প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। অতি দুঃখের সে একটা কথা বলতে এসেছি। পবিত্র রমজান মাস, মায়ের রমজান মাস, এই রমজান মাসে আমরা সবাই হাসি খুশি আছি, কিন্তু আমাদের মাঝে একটি ফ্যামিলি অতি দরিদ্র, অতি কষ্টে আছে। আমার এই ভাইটা একজন রিক্সা চালক, একজন রিক্সা চালক, ওনার বাচ্চা আছে, কিন্তু ওনার যে ইনকামটা, সেই ইনকামটা নিয়ে উনি সংসার চালাতে খুব কষ্ট হয়ে যায়। কিন্তু তার মাঝখানে ওনার এই মেয়েটা ক্লাস সিক্সে পড়ে। মা, তোমার নাম কি? হ্যাঁ, সুরাইয়া আক্তার। তা এই মেয়েটা মনে করেন আমাদেরই মেয়ে, মনে করেন আমাদেরই মা। তা এই মাটা অল্প বয়স, ক্লাস সিক্সে পড়ে। আল্লাহ যে কারণে হোক তাকে একটা রোগ দিয়েছে, ক্যান্সার রোগ। তা আমরা চাই না এই দুনিয়ার বুকে কোনো মানুষের ক্যান্সার রোগ হোক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। কিন্তু এই মাটার ক্যান্সার রোগ ধরা পড়েছে। এখন এই মাটার বাপের যত অর্থ ছিল সে অর্থ সম্পূর্ণ তার পিছনে ব্যয় করছে, এখন কোনো অর্থ নাই, তার জন্য সে আমাদের দ্বারস্থ হয়েছে। দেশবাসী দেখেন, আমরা মিথ্যে সিটারি বাটপারি করি না। এই হলো ঢাকা মেডিকেলের কাগজপাতি, এই দেখেন সবগুলো কাগজপাতি দেখেন। এই ঢাকা মেডিকেল দুই দিন আগে তার রোগ ধরা পড়ছে।
এই যে পপুলারের, আমরা পপুলারও ট্রিটমেন্ট করছিলাম।
এই যে পপুলারের, এই যে পপুলার ট্রিটমেন্ট করেছি আমরা, এই দেখেন পপুলারের এই তার রোগের বিতরণ তো, আর এই তার কাগজপাতি সব, প্রতিটা কাগজ এটা পিজি হাসপাতালে সব জায়গার আছে, ঢাকা মেডিকেলও আছে। এই যে ঢাকা মেডিকেলের সবগুলো কাগজপাতি, কিন্তু কাগজপাতি দিলে আমাদের পেট ভরবে না, দরকার অর্থ। অর্থ তো আমাদের নাই। তাহলে আমরা দেশবাসী যদি আমরা এক টাকা দুই টাকা করে ওদের পাশে খাড়াই, ওরা সুস্থ হবে, এই দুনিয়ার হাসি পেয়েছে তুমি লেখাপড়া করতে পারবে। মেয়েটা অল্প বয়স, সিক্সে পড়ে। ভাই, আপনাদের ঘরে সন্তান আছে, আপনাদের ঘরে মা আছে, বাপ আছে, যদি আপনারা একটু সাহায্য করেন তাহলে এই মেয়েটা বেঁচে যাবে। এ মেয়ের সামনে উজ্জ্বল ভবিষ্যৎ আপনাদের হাতে। আপনাদের বারবার অনুরোধ করব, যে যা পারেন একটু এই ভিডিওর মাধ্যমে একটু সাহায্য করবেন।
আচ্ছা আপু, তোমার যে রোগটা হয়েছে দেশবাসীর কাছে কি কিছু বলার আছে?
হ্যাঁ আছে। তার তাদের কাছে বলার আছে, আমি অনেক গরিব ঘরের একটা সন্তান, আমার জন্য যাতে দোয়া করে, এটাই বলার আছে। সহযোগিতা করে, একটু পাশে থাকে।
একটা কথাই বলতে চাচ্ছি যে ভাই, আমাদের Akash multimedia যতদূর পারতেছি আমাদের হাত থেকে সেটুকু চেষ্টা করে এই মাঠের হাতে দিয়ে যাব। আর আপনার কাছে একটা আবদার আমার ভাই, আপনাদের এই রমজান মাসে জাকাত ফিতরা, আপনার জানেন সদগা, যাই আপনারা মানুষকে দেবেন, এখন শেষ সময়, তারপরে যতদূর পারেন এই বোনের একটা বিকাশ নাম্বার দিচ্ছে, সেই বিকাশ নাম্বার একটু হলেও দেবেন। আর যারা না পারবেন তাদের কাছে একটা অনুরোধ, এই ভিডিওটা শেয়ার করবেন, তাহলেও আপনারা এই বোন এই মাটার জন্য শরীক হলেন। আপনাদের সবার কাছে একটা অনুরোধ, এই ভিডিওটা শেয়ার দেবেন বেশি বেশি করে। টাকা দিতে পারতেছেন না, ভিডিওটা শেয়ার দেন, অন্য একজন দেখুক, দেখে তারপর থেকে আসুক। যদি এই মাটা ভালো হয়ে যায়, তার এই ক্যান্সার রোগটা ভালো হয়ে যায়, সে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করবে, আমাদেরও ভালো হবে, আপনাদেরও ভালো হবে। আর এই মাটাকে আমরা আকাশ মাল্টিমিডিয়ার পক্ষ থেকে যা পারতেছি তা হাতে আমরা তুলে দিচ্ছি, আপনারা দেখেন। দাও ব্যাগটা দাও। এই আমাদের আকাশ মাল্টিমিডিয়া টিমের পক্ষ থেকে, ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা যতটুক পারলাম, আমরা ছোট মানুষ, আমরা যতটুক পারলাম ততটুক অনুদান এই মার হাতে, এই মার হাতে আমরা দিলাম।
তুমি ধরো, হাতটা ধরে রাখো এভাবে। হ্যাঁ,
আর দেশবাসীর কাছে আমি একটা কথাই বলবো ভাই, অর্থ আমাদের কিছু না, টাকা পয়সা আমাদের কিছু না, টাকা পয়সা আমাদের কবরে যাবে না। এই যে দিলাম, এত যে কিছু সাহায্য হয়, যে দোয়া পাই, এটা আমাদের ভালোবাসা। আপনাদের কাছে এইটুকু চাওয়া, আমরা কিছু সবের জন্য দান খরচ করি, তাই সেখান থেকেই আপনাদের কিছু পুচ্ছ সম্পদ ওরা দিয়ে, ওর বিকাশ নাম্বারটা আমরা এখনই বলে দিচ্ছি, আপনারা শুনুন। মা, তোমার আব্বুর বিকাশ নাম্বারটা বলো তো।
ও বলতে পারবো না।
পারবো, বলতে পারবো, বলতে পারবো, বলেন,
Zero one seven zero one seven three six double four two five six five
আবার বলেন।
আস্তে আস্তে।
zero one seven three six double four two five six five.
হ্যাঁ, দেশবাসী, আমরা নিজেকে কোনো নাম্বার দেব না, ওনার নাম্বার আপনারা শুনছেন। যদি পারেন, যা পারেন সরাসরি ওনাকেই সাহায্য করবেন। আমরা আকাশ মাল্টিমিডিয়া থেকে যতদূর পারবো ওনার পাশে আছি, দেশবাসীর পাশেও আছি, অসহায় গরিব দুস্থ মানুষের পাশে আমরা আছি, আমরা চেষ্টা করবো পাশে থাকার জন্য। আর সকলের কাছে জোরাত করে একটা আবেদন, যারা না পারবেন ভিডিও শেয়ার করবেন। আর আমার এই মারার জন্য আপনাদের হাত থেকে যতদূর সম্ভব যা পারেন এর বিকাশ নাম্বার দেবেন। ও দুনিয়ার বুকে বাঁচতে চাই, আপনাদের সাথে সবার লাগে মিশতে চাই, ওকে একটু সাহায্য করবেন, ওর পাশে থাকবেন। আর কিছু আমার বলার নাই। সবাইকে আসসালামু আলাইকুম, ওর পাশে থাকবেন।